আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো সবাইকে welcome করছি Sheuly Kitchen Garden and Lifestyle থেকে আমি শিউলি, নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আজকে আসলে এটা হচ্ছে গত শুক্রবারের ভিডিও। তো সেই ভিডিওতে কিছু বাজার করা হয়েছে, মাছ আর কি একসাথে কিনে নিয়ে আসছি। তো মাছগুলো প্রসেসিং করব। মাছ অনেক সুন্দর সুন্দর মাছ। তো একটা আমাদের কাছেরই বাজার আছে, সেখান থেকে গিয়ে মাছগুলো নিয়ে আসা হয়েছে। চিংড়ি মাছ, তারপরে রুই মাছ, তারপরে কার্ফু, আর হচ্ছে সমুদ্রের চাপিলা মাছ। সেই চাপিলা মাছগুলো আমার অনেক ভালো লাগে, সেগুলো কিনে নিয়ে আসছি। তো এগুলো কিন্তু একদিনেই কেটে সুন্দর করে ফ্রিজে গুছিয়ে রাখবো। আর কিছু কিনে নিয়ে আসছি এখানে বাদাম। তো কাঠবাদামটা আমার অনেক ভালো লাগে। তো এখানে কাঠবাদাম নিয়ে আসছি ভুট্টা খাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমার এই ভিডিওটি আপনাদের একটি লাইকের কারণে অনেকের কাছে পৌঁছে যাবে, ভালো একটি শেয়ারের কাজ করবে। আর আসলে ইদানিং ভিডিও করতে অনেক অনীহা সৃষ্টি হচ্ছে, আর ভিডিও করতে একদম ইচ্ছে করে না। তো সেদিন ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে কি বলবো, এখন তেমন আগের মতো রেগুলারলি ভিডিও দিতে এবং ভিডিও করতে কোনোটাই আমার ভালো লাগে না, সেজন্য আর কি আপনাদের মাঝে তেমন একটা ভিডিও শেয়ার করতে পারি না। আর আসলেও আগের মতো তেমন মন মানসিকতা নেই ভিডিও করার, সেজন্যই কিন্তু করা হয় না, আর তেমন একটা সময়ও পাই না। তো আজকে একটু সময় করে আপনাদের মাঝে আমি আমার রেগুলারলি যে বাজারগুলো করছি সেগুলোই আর কি শেয়ার করলাম। তো এই যে অলিভ অয়েলটা দেখছেন, এটা আসলে অনেক ভালো মানের একটা অলিভ অয়েল, এটাও আমার ভীষণ প্রয়োজন ছিল। আর কিছু গাছ নিয়ে আসছি, গাছগুলো আমার বাগানে লাগাবো। আর আগেও গাছগুলো ছিল, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। এই যে এই গাছটা নিয়ে আসা হয়েছে, এই গাছটা একদম সুন্দর করে লাগিয়ে নিব। তো এভাবেই আমি এখন রেখে দিছি। তারপরে নিয়ে আসছি শিউলি ফুলের চারা। শিউলি ফুলটা আমার কাছে ভীষণ ভালো লাগে, জল গোলাপ। তো এটাতে এই গোলাপটাতে কিন্তু অনেক সুন্দর অনেক ফুল ফুটছে। এগুলো আমার অনেক হয়েছে, এগুলো লাগানো গাছ। তো এগুলো কিন্তু চারপাশে ভরে গেছে। আর পার্সোনালিভাবে আমার কিন্তু সাদা ফুল অনেক পছন্দ। আর এই যে আমার ছোট্ট আম গাছে কিন্তু সিজন ছাড়া আম হয়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। তো এই যে এখানে একটা, তারপরে আরও আছে।
এদিকে হচ্ছে আর একটা, এই যে দুইটা, দুই তিনটা আম হয়েছে আর কি।
ভিডিও করি
আর এই যে অনেক সুন্দর ফুলটা ফুটছে, যে আপনাদের মাঝে শেয়ার না করে পারলাম না।
ফুলের।
আর এখানে রেন লিলি অনেকগুলো কলি দেখা দিছে। আসলেও গাছ অনেক ভালো লাগে। গাছের পরিচর্যা তেমন একটা এখন আর করতে পারি না, তারপরেও এখন ভাবতেছি আবার গুছিয়ে নিব, আবার সুন্দরভাবে করব। তো বন্ধুরা, এই তো ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।